নমস্কার, অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন স্টার অ্যাস্ট্রো ডিভাইন। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস, এই বছরের শেষ 3 মাস বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের সমস্ত কোয়ারিকে নিয়ে কিন্তু আলোচনা করব এবং কি নতুন বদলাব আসতে চলেছে এই লাস্ট 3 মাসে বছরের শেষে, সেটা নিয়ে যেমন আলোচনা করব, তেমনই কিন্তু কি কি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে সেটাও নিয়ে কিন্তু আলোচনা করব। এবং সবার প্রথমে বলি, আপনি যদি শুধু পজিটিভ শোনার জন্য এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি ভিডিওটিকে স্কিপ করতে পারেন, কারণ যেটা সত্যি সেটাই আমি বলবো, কারণ পজিটিভ এবং নেগেটিভ নিয়েই কিন্তু এই ভিডিওটা। তো সবার প্রথম বলি না, আপনাদের রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির কোনো পরিবর্তন হবে না এই লাস্ট 3 মাসে, আপনাদের রাশিতেই থাকবে। এবং শনি কিন্তু বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতে গোচর করছে এবং বর্তমানে কিন্তু শনি বক্রী অবস্থায় আছেন। তবে 14ই নভেম্বর শনি কিন্তু মার্গী হবেন। তো আপনাদের উপর শুধু শনি এবং বৃহস্পতি বাদ দিয়ে আর কতগুলো বড় গ্রহ, বিশেষ করে রবি, মঙ্গল, বুধ এবং শুক্র এবং চন্দ্র, এই সমস্ত বড় বড় গ্রহগুলো কিন্তু সবাই রাশি পরিবর্তন করবে এবং আপনাদের উপর কিন্তু তার ইম্প্যাক্ট বা প্রভাব আপনাদের উপর দেবে। তো সবার প্রথমে দেখব যে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই মাসে। কারণ শুক্র হচ্ছে কে? শুক্র হচ্ছে আপনাদের রাশি অধিপতি। কারণ বৃষ রাশির অধিপতি শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু অক্টোবর মান্থেই কিন্তু রাশি পরিবর্তন করবে। 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে গোচর করবে। তাই এখানে যদি শরীর স্বাস্থ্যের কথা বলেন, শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের ভালোই দেখাচ্ছে, কারণ শুক্র তার নিজের রাশি মানে তুলা রাশিতে বিপরীত রাজযোগের নির্মাণ করেছে। তাই বিপরীত রাজযোগের দরুন এখানে যেমন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তেমনই যদি আপনি যে কোনো ধরনের রোগ রিপু ঋণ থেকে আপনাকে বিপরীত রাজযোগের দ্বারা এখানে কিন্তু রেহাই দেবে। যদি আপনার অনেক ধরনের ধার দেনা হয়ে থাকে, সেখানে কিন্তু শুক্র আপনাকে সেই ধার দেনা থেকে কিভাবে মুক্তি পাবেন তার রাস্তা কিন্তু আপনাকে বের করে দেবে এখানে শুক্রদেব। তাছাড়া এই সময় যদি আপনার সঙ্গে কেউ পলিটিক্স করে তাহলে কিন্তু সেই বিষয়ে আপনি না কান দেওয়াই ভালো, কারণ শুক্রের পজিশন ভালো, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সেদিকটায় কিন্তু আপনার কোনো ভয়ের কোনো শঙ্কাই নেই। 13ই অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। 13ই অক্টোবরের পর কিন্তু শুক্র আপনার কেন্দ্র হাউসে গোচর করবে এবং সেই কেন্দ্র হাউসে গোচর করে আপনার রাশিকে কিন্তু এখানে শুক্র দৃষ্টি দেবে। ফলে কি আপনার মনের মধ্যে কিন্তু আত্মবিশ্বাসকে বাড়াবে, আপনার মনের মধ্যে কনফিডেন্সকে গেন করবে, আপনার মনের মধ্যে সাহস যোগাবে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে কিন্তু এখানে শুক্রদেব ইমপ্রুভ করবে, কারণ কেন্দ্রে থেকে তার নিজের হাউস মানে আপনাদের বৃষ রাশিতে কিন্তু শুক্র দৃষ্টি দেবে। তবে যদি স্বাস্থ্যের কথা বলেন, স্বাস্থ্যের বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে 7ই নভেম্বরের পর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত, কারণ এই সময় শুক্রদেব কিন্তু আপনাদের রাশির অষ্টমে গোচর করবে। এই সময় কিন্তু কিভাবে আপনাদের হেলথ সিস্টেমকে বা আপনার ইমিউনিটি সিস্টেমকে কিভাবে ইমপ্রুভ করা যায় সেই বিষয়ে কিন্তু আপনাদের এই সময় নজর দেওয়া উচিত। তাছাড়া বাইরের খাবার এই সময় টোটালি অ্যাভয়েড করা উচিত, কারণ বাইরের খাবার খেলে এই সময় কিন্তু আপনাদের হেলথ রিলেটেড সমস্যা হতে পারে। কবে থেকে বললাম না, 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত। এবং এই সময় কাপ, কোল্ড এবং ফিভার রিলেটেড সমস্যাও কিন্তু এই সময় ফেস করতে পারেন, কারণ এই সময় ওয়েদার চেঞ্জ রিলেটেড ইস্যু আপনাকে ভোগাতে পারে। তাই এই সময় কিন্তু স্বাস্থ্যের বিষয়ে বা আপনার ইমিউনিটি সিস্টেমকে কীভাবে ইমপ্রুভ করবেন সেই বিষয়ে কিন্তু নজর দেওয়া উচিত। তবে বিশেষত 2রা ডিসেম্বরের পর থেকে কিন্তু আবার হেলথ আপনার আগের মতোই থাকবে, ভালো হতে থাকবে এবং হেলথের সিস্টেম, আপনাদের ইমিউনিটি দুটোটাই কিন্তু উত্তরোত্তর ভালো হবে, কোনো প্রবলেম নেই। শুধু হেলথের বিষয়ে 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর কিন্তু হেলথের বিষয়ে একটু খেয়াল রাখা জরুরি। তার আগে পর্যন্ত কিন্তু হেলথ আপনাদের ভালোই থাকবে। তাছাড়া কিন্তু রাহু কিন্তু এই বর্তমানে কিন্তু আপনাদের রাশির একাদশভাবে গোচর করছে। তাই রাহু একাদশভাবে কিন্তু আপনাকে অচানক অর্থপ্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে। কি করে আপনি ইনকামটাকে আপনার বৃদ্ধি করা যায় সেই ধরনের চিন্তা কিন্তু সবসময় ওনার মাথায় থাকবে। কিভাবে আপনি ইনকামটাকে বৃদ্ধি করবেন বা সাইড ইনকাম কিভাবে করা যায় বা অন্যান্য সোর্স থেকে, অন্যান্য সূত্র থেকে কিভাবে ইনকাম করা যায় সেই চিন্তা আপনার মাথায় থাকবে। কিভাবে আপনার ইনকামের জায়গাটা আপনি বৃদ্ধি করবেন সেটা যেমন ভাববেন, তেমনই কিন্তু শেয়ার মার্কেট, লটারি, সাট্টা এইসব থেকে কিন্তু অচানক অর্থপ্রাপ্তির জায়গাও কিন্তু তৈরি করছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যেমন যোগ রাহু এখানে দিচ্ছে, তেমনই কিন্তু শর্টকাট বিষয়ে শর্টকাটভাবে কিভাবে অর্থ ইনকাম করা যায়, বেশি পরিশ্রম না করে বুদ্ধি খাটিয়ে কিভাবে ইনকাম করা যায় সেই ধরনের চিন্তাভাবনা কিন্তু রাহু এখানে আপনার মাথার মধ্যে কিন্তু তৈরি করবে। প্রেম বা লাভ রিলেশনশিপের কথা বললে কিন্তু বিশেষ করে আপনাদের ফিফথ হাউসে কেতুর কিন্তু গোচর থাকবে এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মান্থ, এবং সূর্য কিন্তু 16ই অক্টোবর পর্যন্ত আপনাদের ফিফথ হাউসেই গোচর করছে। তাই লাভ বা প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু আপনি যার সঙ্গে রিলেশনে আছেন তার মধ্যে কিন্তু এই সময় একটু ক্রোধের প্রকাশ কিন্তু এই সময় পরিলক্ষিত করবেন, বা অল্পতেই পেশেন্স হারিয়ে ফেলা, যেটা কিন্তু আপনার অশান্তির কারণ হতে পারে। এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। অথবা ধরুন প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কি বলুন তো, অত্যাধিক পজেসিভনেস, যেটা হচ্ছে আপনাদের মধ্যে বিশেষ করে দুজনের মধ্যে রিলেশনশিপে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করাতে পারে। বা ধরুন ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু মনের মধ্যে শঙ্কা তৈরি করবে, রিলেশনশিপটা ঠিক আছে না ঠিক নেই, বা অন্য মনের মধ্যে একটা সন্দেহ বা শঙ্কা, এই ধরনের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে তৈরি করাবে, কারণ কেতু বর্তমানে পঞ্চম হাউসে। এটা সাধারণত পরিলক্ষিত করবেন মিড নভেম্বর পর্যন্ত। তবে 10ই নভেম্বরের পর থেকে কিন্তু রিলেশনশিপের মধ্যে আবার পজিটিভনেস ফিরে আসবে, আবার রোমান্স, আবার ভাইবস আপনার পুনরায় পরিলক্ষিত করতে পারবেন। ম্যারিড লাইফ বা বৈবাহিক জীবনের কথা বললে কিন্তু বিশেষ করে 20শে অক্টোবরের পর থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনাদের ম্যারিড লাইফের বিষয়ে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল কিন্তু এখানে ডেবিলেটেড বা নিচ হচ্ছে বা নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে। তাই বিশেষ করে 20শে অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু ম্যারিড লাইফ আপনাদের মোটামুটি থাকবে। তবে 20শে অক্টোবরের পর যখন মঙ্গল নিচস্থ হবে তখন কিন্তু রিলেশনশিপের বিষয়ে কিন্তু আপনাদের মনের মধ্যে দুজনের মধ্যে বিশেষ করে একটু মনোমালিন্য, একটুতেই ফ্রাস্ট্রেশন ক্রিয়েট করানো বা একটুতেই ধরুন ইরিটেশন আপনাদের রিলেশনশিপের মধ্যে দেখা দিতে পারে। তাই এই সময় বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে একটু খেয়াল রাখা বিশেষভাবে জরুরি, কারণ মঙ্গল নিচস্থ থাকবে 20শে অক্টোবরের পর থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত। তাই এই সময় কিন্তু একটু খেয়াল রাখুন। এবং শেষে উপায় বলবো কি করবেন, উপায় করতে থাকুন, প্রপারলি যে প্রবলেমগুলো হবে সেগুলো ফুললি মিনিমাইজ হয়ে যাবে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মান্থ কেমন কাটবে? কারণ অক্টোবর মান্থ কিন্তু যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম। এই সময় শিক্ষা আপনাদের খুবই ভালো থাকবে। বিশেষ করে যদি শিক্ষার বিষয়ে বলেন, সবকিছু ভালো থেকেও একটা মনের মধ্যে প্রশ্ন কিন্তু জাগাবে, কারণ ফিফথ হাউসে কিন্তু কেতুর অবস্থান। তবে যদি শিক্ষার বিষয়ে যদি সাবধানতার কথা বলি তাহলে কিন্তু 20শে অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত শিক্ষার বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখা জরুরি। নতুন কোনো ডিসিশন শিক্ষা বিষয়ক না নেওয়াই ভালো 20শে অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। তবে নভেম্বরের পর যখন বুধ আপনার ফার্স্ট হাউসকে দেখবে তখন কিন্তু আপনার যেমন কমিউনিকেশন স্কিলকে বাড়াবে বা কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করবে, তেমনই কিন্তু আপনার বাণীর মধ্যে আলাদা মাধুর্য কিন্তু নিয়ে আসবে বুধ সেখানে। তাই এই সময় যদি কোনো ধরনের বক্তৃতা বা স্পিচ দেওয়া বা যে কোনো ধরনের কোথাও স্পিচে অংশগ্রহণ করার থাকে, সেখানে কিন্তু আপনি খুবই ভালো করবেন, খুব ভালো স্পিচ দেবেন, সেক্ষেত্রে কিন্তু পূর্ণ সহায়ক হবে। তবে কেতু পঞ্চম হাউসে সংখ্যা, মনের সংখ্যা বা মনের মধ্যে প্রশ্নকে জাগাবেন না, পাত্তা দেবেন না, আপনি আপনার মতো করে এগিয়ে চলুন। ওভারঅল কিন্তু শিক্ষার জায়গা খুবই ভালো দেখাচ্ছে। নভেম্বর মাসের পর থেকে ডিসেম্বর পর্যন্ত পুরোটাই কিন্তু এই সময় যদি শিক্ষা রিলেটেড যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার থাকে, অ্যাডমিশান হোক বা যে কোনো জায়গায় শিক্ষা বিষয়ক কোনো পরিবর্তন নেওয়ার থাকে, নিতে পারেন। কোনো পরিবর্তনে শিক্ষা আপনাদের এই সময় পুরো ভালোই থাকবে। কেরিয়ার কেমন থাকবে এই 3 মাস, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মান্থ? না, বর্তমানে কিন্তু শনিদেব আপনাদের 10th হাউসে গোচর করছে, তবে বক্রী অবস্থায়। গুড নিউজ হচ্ছে এটাই যে 14 নভেম্বর মানে 14ই নভেম্বর কিন্তু শনি মার্গী হবেন। ফলে কি এই 14ই নভেম্বরের আগে মানে বর্তমান সময়ে যে আপনার কেরিয়ারকে নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল হচ্ছিল বা কেরিয়ারকে নিয়ে যে একটা ডিসস্যাটিসফ্যাকশন হচ্ছিল, যে কর্মকে নিয়ে একটা অ্যাংজাইটি বা একটা স্ট্রেস ক্রিয়েট হচ্ছিল, সেটা কিন্তু 14ই নভেম্বরের পর কিন্তু ফুললি মিনিমাইজ হয়ে যাবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি একটা স্যাটিসফ্যাকশান পাবেন। কর্মক্ষেত্রে বা কাজকে নিয়ে আপনার মনের মধ্যে কিন্তু কনফিডেন্স বিল্ড আপ হবে এবং আপনি কর্মকে নিয়ে মানে সেই কর্মটাকে ইজিলি করতে পারবেন। তবে এই 14ই নভেম্বরের আগে পর্যন্ত কিন্তু যে কোনো ধরনের সিনিয়রের সঙ্গে যে কোনো ধরনের আর্গুমেন্টে না জড়ানোই কিন্তু ভালো। এই সময় কিন্তু আননেসেসারি ট্রাভেল এই সময় কিন্তু হতে পারে। তবে 14ই নভেম্বরের পর যে কর্মক্ষেত্রে যে একটা ভয়পূর্ণ সিচুয়েশান বা অত্যাধিক এফোর্ট দিতে হচ্ছিল আপনাকে, যে কর্মে কোনো না ভুল হয়ে যায় বা অত্যাধিক স্ট্রাগল বা কর্মকে নিয়ে যে টেনশন তৈরি হচ্ছিল, সেটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, কারণ শনিদেব মার্গী হবেন। তাই কর্মের বিষয়ে কিন্তু 14ই নভেম্বরের পর কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। এই সময় নতুন চাকরি প্রাপ্তি, যারা চেষ্টা করছেন নতুন চাকরি প্রাপ্তি হতে পারে বা প্রমোশন আদিরও কিন্তু যোগ এই সময় তৈরি হচ্ছে। বিজনেসের বিষয়ে বললে বিজনেস কিন্তু আপনাদের ভালোই থাকবে। এই সময় বিজনেসকে নিয়ে ট্রাভেল হতে পারে বা এই সময় কিন্তু বিশেষ করে মঙ্গল থার্ড হাউসে, এই সময় কিন্তু যে কোনো ধরনের প্রজেক্ট বা বিজনেসকে ডিল করতে গেলে আপনাকে ধৈর্য রাখতে হবে, ট্যাক্টফুলি কিন্তু ডিল করতে হবে, কারণ মঙ্গল থার্ড হাউসে থাকবে। এই সময় আপনাকে বিজনেসকে ডিল ফাইনাল করার জন্য কিন্তু একটু ज़्यादा এফোর্ট দিতে হবে নতুন কাজের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে। এই সময় যদি আপনি ট্যাক্টফুলি না ডিলিং করেন তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। যদি আপনি ট্যাক্টফুলি ডিলিং করেন, ধৈর্যের সহিত পেশেন্স রেখে এবং বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু বিজনেসে গ্রোথের জায়গা দেখাচ্ছে। তো কি উপায় করবেন? না, উপায় হচ্ছে আদিশক্তির আরাধনা করুন এই সময়, বা গণেশজিকে বিশেষ করে বুধবার দিন গণেশজিকে দুর্বা অর্পণ করুন, লাড্ডু ভোগ গণেশজিকে অর্পণ করুন এবং প্রত্যহ ভোরবেলায় উঠে সূর্যদেবকে অর্ঘ্য দিন, অর্ঘ্য প্রদান করুন এবং গণেশ অথর্ব শীর্ষের পাঠ করুন এবং নিত্য নৈমিত্তিক হনুমান চল্লিশাকে নিত্যসঙ্গী করে ফেলুন। যে কোনো ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি, যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু আপনাকে মুক্তি দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, যে আপনাদের ভালো লাগছে কিনা সেটাও আমাকে জানান। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ।